বুদ্ধির ক্রমবিকাশ হয় শুরুতে সেই বুদ্ধি ব্রহ্মবিদ্যার সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য তাকে ব্রহ্মবিদ বলা হয় ক্রমশ সমস্ত বিকার শান্ত হলে ব্রহ্মবিদ্যাতে শ্রেষ্ঠতা লাভ করলে তাকে ব্রহ্মবিদ্যর বলা হয় ধীরে ধীরে বিকাশ আরও সূক্ষ্ম হলে বুদ্ধির আরো বিকাশ হয় তখন তাকে ব্রহ্মবিদ্যরিয়ান বলে সেই অবস্থা লাভ হলে ব্রহ্মবিদ্যেতা পুরুষ অন্যকেও উত্থান মার্গে নিয়ে যাওয়ার যোগ্যতা অর্জন করেন বুদ্ধির পরাকাষ্টটা হল ব্রহ্মবিদ্যর অর্থাৎ ব্রহ্মবি সেই অবস্থা যাতে ইষ্ট ওতপ্রত এইরূপ স্থিতি লাভ করেছেন যিনি তিনি প্রজার মূল উদ্গম পরমাত্মায় স্থিত থাকেন এরূপ মহাপুরুষের বুদ্ধি যন্ত্রমাত্র তাঁদেরই প্রজাপতি বলা হয় তারা প্রকৃতির দ্বন্দ্বের বিশ্লেষণ করে আরাধনা ক্রিয়ার রচনা করেন যজ্ঞের অনুরূপ সংস্কার প্রদান করায় প্রজা সৃষ্টি এর পূর্বে সমাজ অচৈতন্য এবং অব্যবস্থিত অবস্থাতে থাকে যজ্ঞের অনুরূপ এদের গড়ে তোলাই হল সৃষ্টি অর্থাৎ সুসজ্জিত করা এইরূপ মহাপুরুষ সৃষ্টির আরম্ভে যজ্ঞের সঙ্গে প্রজার সৃষ্টি করেছেন কল্প রোগমুক্ত করে বৈদ্য কল্প প্রদান করেন আবার কেউ কায়া কল্প করে এটা অবশ্য শরীরের ক্ষণিক কল্প কল্প তখনই হয় যখন ভবরোগ থেকে মুক্তি লাভ হয় আরাধনার আরম্ভ এই গল্পের প্রারম্ভিক অবস্থা আরাধনা সম্পূর্ণ হলেই কল্প সম্পূর্ণ হবে সেইরূপ পরমাত্মস্বরূপে স্থিত মহাপুরুষগণ ভজনের আরম্ভে যজ্ঞের সঙ্গে সংস্কার সুসংগঠিত করে বললেন এই যজ্ঞ দ্বারা তোমরা সমৃদ্ধ হও কিরূপ সমৃদ্ধি সেই সমৃদ্ধি কি কাঁচা ঘরবাড়ি পাকা করা বেশি উপার্জন করা বলছেন না যজ্ঞ ইষ্টকামধুক ইষ্ট সম্বন্ধীয় কামনা পূর্ণ করবে ইষ্ট একমাত্র পরমাত্মা সেই পরমাত্মা সম্বন্ধীয় কামনা পূর্ণ করে এই যজ্ঞ এখানে এ প্রশ্ন স্বাভাবিক যে যোগ্য সরাসরি পরমাত্মার প্রাপ্তি করাবে নাকি ক্রমে ক্রমে চলার পর দেওয়া পরস্পর ভাবয়ন্ত শ্রেয় এই যজ্ঞ দ্বারা দেবতাগণের উন্নতি করো। অর্থাৎ দৈবী সম্পদের বৃদ্ধি করো সেই দেবতাগণ তোমাদের উন্নত করবেন এইরূপ পরস্পরের উন্নতি দ্বারা পরম শ্রেয় যার পর কিছু লাভ করা বাকি থাকবে না এই রূপ পরম কল্যাণ লাভ করবে যেমন যেমন আমরা যজ্ঞের অনুষ্ঠান করব পরে যজ্ঞের অর্থ আরাধনার বিধি হবে তেমন তেমন হৃদয়ে দৈবি সম্পদ অর্জন হতে থাকবে পরম দেব এক পরমাত্মা সেই দেবে স্থিতি লাভ করতে সাহায্য করে যে সম্পদ অন্তঃকরণে যে স্বজাতীয় প্রবৃত্তি বিদ্যমান সেই স্বজাতীয় প্রবৃত্তি সমূহই দৈবী সম্পদ কারণ এদের সাহায্যেই পরমদেবের প্রাপ্তি হয় সেজন্য দৈবি সম্পদ বলা হয় বাহ্য জগতের দেবতা পাথর জল নয় যেমন লোকে কল্পনা করে যোগের শাস্ত্র কৃষ্ণের বানিতে তাদের অস্তিত্ব নেই তিনি আরো বলছেন ইষ্টান ভোগান দিব দেবা তাস্যন্তে यज्ञ भाविता যজ্ঞ দ্বারা সংবর্ধিত দেবতাগণ অর্থাৎ দৈবি সম্পদ আপনাকে ইষ্টান ভোগান হি দাসিয়ন্তে অর্থাৎ আরাধ্য সম্বন্ধীয় ভোগ প্রদান করবেন অন্য কিছু নয় তাই দত্তান তিনি একমাত্র দাতা ইষ্টলাভের অন্য কোনো বিকল্প নেই এই দৈবী সমূহকে সংবর্ধন না করে যিনি এই স্থিতি ভোগ করেন তিনি নিশ্চয়ই চোর যখন লাভ হয়নি তখন তিনি কি উপভোগ করবেন কিন্তু বলেন অবশ্যই আমি পূর্ণ তত্ত্বদর্শী এইরূপ মিথ্যাবাদী এই পথ থেকে মুখ লুকিয়ে বেড়ায় তারা চোর প্রাপ্ত কর্তা নয় কিন্তু যারা লাভ করেছেন তারা কি পেয়েছেন

দুই বি সম্পদের বৃদ্ধি করতে করতে পরিণামে প্রাপ্তিকালই পূর্তিকাল যোগ্য সম্পূর্ণ হয় যখন তখন অবশিষ্ট যিনি থাকেন তিনি হলেন ব্রহ্ম সেই ব্রহ্মই আবার অন্য একেই শ্রীকৃষ্ণ অন্যভাবে বললেন যজ্ঞ শিষ্টামৃতভুজি ব্রহ্ম সনাতনম যোগ্য যার সৃষ্টি করে সেই অশন যিনি গ্রহণ করেন তিনি ব্রহ্মে লীন হন এখানে তিনি বলছেন যজ্ঞাবশেষ অসন ব্রহ্মবিযুষ যিনি পান করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হন সাধু ব্যক্তি মুক্ত হন কিন্তু পাপি যারা তারা মোহজাত দেহের পোষণের জন্যই অন্নপাক করে পাপান্ন গ্রহণ করে তারা ভজন করে আরাধনা বুঝে অগ্রসর হয় কিন্তু পরিবর্তে কিছু কামনা করে আত্মা কারাণাত দেহের এবং এই দেহের সম্বন্ধীয়দের কিছু লাভ হোক তারা নিশ্চয়ই লাভ করবে কিন্তু তা ভোগ করবার পর নিজেকে তারা সেখানেই দেখতে পাবে যেখান থেকে ভজন আরম্ভ করেছিল এর থেকে বেশি ক্ষতি কি হতে পারে যখন এই দেহটাই নস্বর তখন এই সুখ ভোগ কতদিন তারা আরাধনা করে কিন্তু পরিবর্তে পাপ গ্রহণ করে পলটি সুধাতে সঠবিহি তা নষ্ট হবে না ঠিক কিন্তু এগিয়েও যাবে না সেজন্য শ্রীকৃষ্ণ নিষ্কাম হয়ে কর্ম অর্থাৎ ভজন করবার উপর জোর দিলেন এখন পর্যন্ত শ্রীকৃষ্ণ বলেছেন যে যোগ্য পরম শ্রেয় প্রদান করে এবং মহাপুরুষই তার রচনা করেন কিন্তু মহাপুরুষ প্রজা রচনার জন্য কেন প্রবৃত্ত হন এ সম্বন্ধে বলছেন अन्नाद्भवन्ति भूतानि पर्जन्यादन्नसम्भवः यज्ञाद्भवति पर्जन्यो यज्ञः कर्म समुद्भवः कर्म ब्रह्मोद्भवं विद्धि ব্রহ্মর যজ্ঞে প্রতিষ্ঠিত অন্ন থেকে সমস্ত প্রাণী উৎপন্ন হয় অন্নং ব্রহ্মতি ব্যজানাত পরমাত্মাই অন্ন সেই ব্রহ্মপীযুষকেই উদ্দেশ্য করে প্রাণীগণ যজ্ঞের দিকে অগ্রসর হয় বৃষ্টি থেকে অন্নের উৎপত্তি হয় মেঘ থেকে যে বৃষ্টি হয় তা নয় পরন্তু কৃপাবৃষ্টি পূর্বসঞ্চিত কর্মই এই জন্য যেখানে সাধনাতে ব্যবধান উৎপন্ন হয়েছিল সেখানেই ইষ্ট কৃপারূপে বর্ষিত হয় আজকের আরাধনা কাল কৃপারূপে লাভ হবে সেই জন্য যোগ্য দ্বারা বৃষ্টি হয় স্বাহা উচ্চারণ এবং তিল জবের আহুতিমাত্র দিলেই যদি বর্ষা হতো তাহলে বিশ্বের অধিকাংশ মরুভূমি অনুর্বর কেন রয়েছে উর্বর হয়ে থাকত এখানে যজ্ঞের পরিণাম বৃষ্টি এই যজ্ঞের অনুষ্ঠান কর্ম দ্বারা হয় কর্ম করে গেলেই একদিন যজ্ঞ সম্পূর্ণ হয় সেই কর্ম বেদ থেকে উৎপন্ন জানবে বেদ হল ব্রহ্মস্থিত মহাপুরুষের বাণী যে তত্ত্ব অবেদিত তার প্রত্যক্ষ অনুভূতির নাম বেদ কিছু শ্লোক সংগ্রহ নয় বেদ অবিনাশী পরমাত্মা থেকে উৎপন্ন হয়েছে জানবে এ কথা মহাত্মাগণ বলেছেন কিন্তু তারা এবং পরমাত্মা ভিন্ন নন তাদের মাধ্যমে অবিনাশী পরমাত্মাই কথা বলেন সেই জন্যই বেদকে অপৌরুষেও বলা হয় মহাপুরুষগণ বেদ পেলেন কোথা থেকে অবিনাশী পরমাত্মা থেকে বেদের জন্ম হয়েছে সেই মহাপুরুষগণ এবং তিনি অভিন্ন তারা যন্ত্রমাত্র সেই জন্য তাদের মাধ্যমে পরমাত্মাই কথা বলেন কারণ যজ্ঞের অনুষ্ঠান করে যখন মন নিরুদ্ধ হয় তখনই পরমাত্মাকে জানা যায় সেজন্য সর্বব্যাপী পরম অক্ষর পরমাত্মা সর্বদা যজ্ঞেই প্রতিষ্ঠিত যজ্ঞের অনুষ্ঠানই তাকে লাভ করবার একমাত্র উপায় এরই উপর ভগবান জোর দিলেন প্রবর্ চক্রানুবর্তি হঘায় রোঘম পার্থ সজীবতি হে পার্থ যে ব্যক্তি ইহলোকে মনুষ্য দেহ লাভ করে এই সাধন চক্রের অনুসারে অনুষ্ঠান করে না অর্থাৎ দৈবী সম্পদের উৎকর্ষ দেবতাগণের বৃদ্ধি এবং পরস্পর বৃদ্ধি দ্বারা অক্ষয় ধাম লাভ এই ক্রম অনুসারে যে কর্মে প্রবৃত্ত হয় না ইন্দ্রিয়গুলির সুখ আকাঙ্ক্ষী সেই পাপী ব্যক্তি বৃদ্ধা জীবন ধারণ করে বন্ধুগণ যোগেশ্বর শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে শুধু কর্মের নাম নিয়েছেন এবং বর্তমান অধ্যায়ে বলছেন নিয়ত কর্মের আচরণ করব। যজ্ঞের প্রক্রিয়াই কর্ম এছাড়া যা কিছু করা হয় তা এই লোকেরই বন্ধন এই কারণে সঙ্গদোষ থেকে পৃথক অবস্থান করে যজ্ঞের পূর্তির জন্য কর্মের আচরণ কর তিনি যজ্ঞের বিশেষত্বের ওপর আলোকপাত করলেন এবং বললেন যজ্ঞের উৎপত্তি হয়েছে ব্রহ্মা থেকে প্রজা অন্যকে উদ্দেশ্য করে যজ্ঞে প্রবৃত্ত হয় যোগ্য কর্ম থেকে এবং কর্ম অপৌরষেয় বেদ থেকে উৎপন্ন হয়েছে বেদমন্ত্রগুলির দ্রষ্টা মহাপুরুষগণ ছিলেন তাদের পুরুষকার বিলীন হয়ে গিয়েছিল প্রাপ্তির পর শেষে অবিনাশী পরমাত্মাই শুধু থাকেন সেই জন্য বেদ পরমাত্মা থেকে উৎপন্ন সর্বব্যাপী পরমাত্মা সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত এই চক্র অনুসারে যে আচরণ করে না সেই পাপী ব্যক্তি ইন্দ্রিয় সমূহের সুখ আকাঙ্ক্ষী ব্যর্থই জীবন ধারণ করে অর্থাৎ যোগ্য এমন বিধি যাতে ইন্দ্রিয়গুলির বিশ্রাম নেই পরন্তু অক্ষয় সুখ বিদ্যমান ইন্দ্রিয়গুলিকে সংযম করে এর আচরণ করবার বিধান ইন্দ্রিয় সমূহের সুখ আকাঙ্ক্ষী যারা তারা পাপী এখনও শ্রীকৃষ্ণ বলছেন না যোগ্য কি কিন্তু এই যোগ্য কি সারা জীবন করে যেতে হবে কখনো কি সম্পূর্ণ হবে এই প্রসঙ্গে যোগেশ্বর বলছেনমরতির সমতৃপ্ত আনুষ্ট বিদ্য কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট তার জন্য কোনো কর্তব্য বাকি থাকে না এই হল লক্ষ্য যখন অব্যক্ত সনাতন অবিনাশী আত্মতত্ত্ব লাভ হয়ে যায় তখন আর কার অনুসন্ধান করা হবে এরূপ পুরুষের কর্মের আরাধনার প্রয়োজন হয় না আত্মা ও পরমাত্মা একে অন্যের পর্যায়ে ভুক্ত পুনরায় এর বর্ণনা করলেন নসেন নাহ কষ্টভূত কশিদর্থ ব্যশ এই সংসারে সেই পুরুষের কর্ম করেও কোনো লাভ নেই এবং কর্ম না করলেও কোনো লোকসান নেই কিন্তু আত্মতত্ত্ব লাভ হওয়ার পূর্বে এর প্রয়োজন ছিল তার সমগ্র জগতের সঙ্গে কোনো স্বার্থ সম্বন্ধ থাকে না আত্মাই শাশ্বত সনাতন অব্যক্ত অপরিবর্তনশীল ও অক্ষয় যখন লাভ হয়ে গেছে এবং তাতেই সন্তুষ্ট তাতেই তৃপ্ত তাতেই ওতপ্রত এবং স্থিত আছেন যখন এর থেকে শ্রেষ্ঠ কোন সত্তা নেই তখন কার খোঁজ করা হবে কি লাভ হবে সেই পুরুষের কর্ম ত্যাগ করলেও কোনো ক্ষতি নেই কারণ বিকারের চিহ্ন যে চিত্তে পড়ে সেই চিত্তই বিলুপ্ত হয়ে গেছে তার সকল ভূতে জগতে এবং আন্তরিক সংকল্পের স্তরে কোনো উদ্দেশ্য থাকে না থেকে বড় উদ্দেশ্য ছিল পরমাত্মাকে লাভ করা যখন তাকে লাভ করেছেন তখন অন্য কারুকে তার কি প্রয়োজন কার্যম কর্ম সমাচর অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপনতি পুরুষ সেই স্থিতি লাভ করবার জন্য তুমি অনাসক্ত হয়ে নিরন্তর কার্যম কর্ম করণীয় যে কর্ম উত্তম রূপে সেই কর্মের অনুষ্ঠান কর কারণ অনাসক্ত পুরুষ কর্মের অনুষ্ঠান করে পরমাত্মাকে লাভ করেন নিয়ত কর্ম কার্যম কর্ম এক কর্মের প্রেরণা দিয়ে তিনি বললেন আস্থিতা জনক লোক সংগ্রহে জনকের তাৎপর্য রাজা জনক নয় জনক জন্মদাতাকে বলে যোগী জনক আপনার স্বরূপকে জন্ম দেয় প্রকট করে যোগ সংযুক্ত প্রত্যেক মহাপুরুষ জনক এরূপ যোগসংযুক্ত বহু ঋষি জনকাদয়া জনক ইত্যাদি জ্ঞানী মহাপুরুষও কর্মণা এবসিদ্ধিম কর্ম করেই পরম সিদ্ধি লাভ করেছেন পরম সিদ্ধির অর্থ হল তত্ত্ব পরমাত্মাকে লাভ করা প্রাচীনকালে জনক ইত্যাদি যত মহর্ষি হয়েছেন এই কার্যম কর্মের দ্বারা যা যজ্ঞের প্রক্রিয়া এই কর্ম করেই সমসিদ্ধি পরও সিদ্ধি লাভ করেছেন কিন্তু লাভ করবার পর তারাও লোক সংগ্রহের জন্য কর্ম করেন লোক কল্যাণের জন্য কর্ম করেন অতএব তুমি প্রাপ্তির পর লোকনায়ক হওয়ার জন্য কর্ম করবার উপযুক্ত কেন এখন শ্রীকৃষ্ণ বলছেন যে লাভ করবার পর মহাপুরুষের কর্ম করলে কোনো লাভ হয় না এবং কর্ম না করলেও তার কোনো লোকসান হয় না কিন্তু লোক সংগ্রহ লোকহিতের জন্য তারা উত্তম রূপে কর্মের অনুষ্ঠান করেন। করেনচরতি শ্রেষ্ঠ তদেবেম কুতে শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন সাধারণ লোকে তাই অনুকরণ করে সেই মহাপুরুষ যা কিছু প্রমাণ করে দেন অন্য লোকে তাই অনুসরণ করে পূর্বে শ্রীকৃষ্ণ স্বরূপে স্থিত আত্মতৃপ্ত মহাপুরুষের অবস্থিতির ওপর আলোকপাত করেছেন তাঁদের কর্ম করলে লাভ হয় না এবং ত্যাগ করলে কোনো লোকসানও হয় না তা সত্ত্বেও জনকাদি উত্তম রূপে কর্মের অনুষ্ঠান করতেন এখানেই শ্রীকৃষ্ণ সেই মহাপুরুষগণের সঙ্গে নিজের তুলনা করেছেন যে তিনিও মহাপুরুষ

সেই মহাপুরুষের সর্বভূতের প্রতি কোন কর্তব্য নেই এখানে বলছেন তিন লোকে আমার কোন কর্তব্য বাকি নেই এবং লাভের যোগ্য বস্তু কিঞ্চিত মাত্র লাভ করতে বাকি নেই তা সত্ত্বেও আমি উত্তম প্রকার কর্মের আচরণ করি কেন্দ্রিত मम वर्तमानो